সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, চিকেন বল তৈরির রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চিকেন বল তৈরি করার জন্য লাগছে মুরগির মাংসের বুকের অংশ। মাংসটাকে হাড় ফেলে ক্লিন করে ছোটো সাইজ করে কেটে নেওয়া হয়েছে। মিক্সার জারে ব্লেন্ড করে নেব। চিকেনের ডোটা একটি বাটিতে নিয়ে নেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়া, সয়া সস। তো লবণের পরিমাণটা আপনারা বুঝেই অ্যাড করবেন, যেহেতু সয়া সসে অনেকটা লবণ থাকে। দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিক্স করে নেওয়া হয়েছে। তো চিকেন বলের জন্য ডোটা তৈরি হয়ে গিয়েছে। একে একে চিকেন বলগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। কেউ চাইলে হাতে অয়েল মেখে নিতে পারেন। তো সব কয়টা চিকেন বল তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চিকেন বলটা বয়েল করে নেব। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল, ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনাটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঢাকনাটা নামিয়ে নিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে এই পর্যায়ে চিকেন বলগুলো অ্যাড করে দেব একে একে। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর। চিকেন বলগুলো দিয়ে সাথে সাথে নাড়া যাবে না, দুই থেকে তিন মিনিট পর নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি প্রায় সাত থেকে আট মিনিট পর। ঢাকনাটা নামিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে চিকেন বলগুলো নামিয়ে নিচ্ছি। চুলার আঁচ বন্ধ করে ছাঁকনির সাহায্যে আইস ঝলে চিকেন বলগুলা একটি পাত্রতে রেখেছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আবার পানিটা ছাঁকনির সাহায্যে ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে চলে আসছি, চিকেন বলগুলো ভেজে নেব। চুলাটা অন করে আবারও কড়াইটা ক্লিন করে বসিয়ে দিলাম। কড়াইটি গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল।
তেল গরম হওয়ার পর সব কয়টা চিকেন বল একসাথে দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে চিকেন বলগুলো ভেজে নিয়েছি। তো একে একে কাঠিতে লাগিয়ে নিয়েছি, সয়া সস দিয়ে পরিবেশন করেছি। তো রেসিপিটি বিন্দু মাত্র ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।